বৃষ্টি উপেক্ষা করে হাজারো মুসল্লির উপস্থিতিতে দোয়ার মাধ্যমে সম্পন্ন হয়েছে মুফতি আরিফ বিন হুজুরের বয়ান।
JTV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার দুই নং মজেমপুর ইউনিয়নের কাদিরপুর গ্রামের কবরবাসীদের আত্মার মাগফেরাত কামনা করে কাদিরপুর বাইতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসেবে বয়ান পেশ করেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি আরিফ বিন হাবিব হুজুর।
এই এলাকা সহ আশেপাশের অন্যান্য এলাকা থেকে আগত ধর্মপ্রাণ প্রিয় মুসলমান ভাইরা, শব্দের অর্থ সংশোধন করা, ইফসাদ শব্দের অর্থ বিপর্যয় সৃষ্টি করা। ইফসাদের বিপরীত শব্দ হলো ইসলাহ, মানে হলো সংশোধন করা।
ইমানি শক্তি অর্জন কিভাবে হয় এটা লম্বা আলোচনা আছে, আমি শুধু একটা বলছি গুনাহ ছেড়ে দেওয়া, আরো লম্বা আলোচনার বিষয়বস্তু। তাহলে আমি একটু বলি, মন দিয়ে শোনেন। এক নাম্বার ইমানি শক্তি অর্জন করা, দুই নাম্বার ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা, তিন নাম্বার দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করা, চার নাম্বার সঠিক জ্ঞান অন্যের মাঝে বিতরণ করা, পাঁচ নাম্বার আল্লাহর দ্বীনকে সাহায্য করা, ছয় নাম্বার দোয়ার মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করা, সাত নাম্বার ভরসা এবং সাহায্যের মাধ্যমে আল্লাহর ভরসা এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা।
প্রিয় হুজুর দীর্ঘক্ষণ গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন। কবরবাসীদের আত্মার মাগফেরাত কামনায় এই দোয়ার আয়োজনে সার্বিক সহযোগিতা করেছিলেন কাদিরপুরের কৃতি সন্তান সৌদি প্রবাসী হাফেজ শফিকুল ইসলাম সাহেব। উপস্থাপনার দায়িত্বে ছিলেন মুফতি মাসুম বিল্লাহ মাহমুদি সাহেব।
আমাদের আজকের মূল বিষয় ছিল যে আমাদের মৃত ব্যক্তিদের মাগফিরাত কামনায় দোয়া হবে। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি অনেকেই ব্যক্তিগতভাবে দোয়া চেয়েছেন, আবার অনেকে দূরে থেকে দোয়া চেয়েছেন, অনেকেই এ উপলক্ষে মসজিদ মাদ্রাসা অনেক দান খয়রাত করেছেন। আমরা সবার জন্য দোয়া করব।
উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করেন মাদ্রাসার উপদেষ্টা জনাব সুরুজ আলী সাহেব।
আজকে বৃষ্টির দিনের জন্য, না হলে আমরা হয়তো জায়গা সংবরণ করতে পারতাম না। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই, প্রখ্যাত আলেমে দ্বীন আমাদের এই কাদিরপুর বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মৃত ব্যক্তিদের দোয়া মাহফিলে অংশগ্রহণ করা আমরা অত্যন্ত আনন্দিত। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা ওনার জন্য কাজ করি, আল্লাহর কাছে দোয়া করি।
দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার সভাপতি জনাব কামাল উদ্দিন আহমেদ সাহেব। দোয়া অনুষ্ঠানে কাদিরপুর বাইতুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
ছাত্র মোহাম্মদ আবু নাইম, আবু নাইম প্রথম স্থান অধিকার করেছে, ইয়াসিন আরাফাত দ্বিতীয় স্থান অধিকার করেছে।
পরিশেষে দোয়া মাহফিলের প্রধান বক্তা মুফতি আরিফ বিন হুজুরের দোয়ার মাধ্যমে কবরবাসীদের আত্মার মাগফেরাত কামনা করে মাহফিল সম্পন্ন হয়।
আল্লাহ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আলহামদুলিল্লাহ।